যে ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে একটা ধস নামে, সবাই জানেন এটা। রাস্তাঘাট বন্ধ, মানে শ্রমিকরা আন্দোলন, তো এই সমস্ত কিছু নিয়ে গার্মেন্টস সামলানোই খুব মুশকিলের ব্যাপার। এখন ২৪ সালটা আমাদের জন্য খুব খারাপ গিয়েছে, কারণ ২৪ সালে আমাদের এত বড় ধস বাংলাদেশের মানে অর্থনীতিতে এবং গার্মেন্টস ইন্ডাস্ট্রি, আপনারা জানেন যে বাংলাদেশের 84% রেমিটেন্স আসে হচ্ছে এই গার্মেন্টস থেকে, আরএমজি থেকে, বিদেশ থেকে, আর 14% আসে আমাদের রেমিটেন্স যোদ্ধাদের থেকে, আর 2% আসে হচ্ছে সারা বাংলাদেশের যত কিছু দেখেন আপনারা এক্সপোর্ট হয় তার থেকে, মাত্র 2%। এই 84% রেমিটেন্স যেটা বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরে, সেইটাতেই যত বড় ধস নেমেছে। এই জন্যে আমি আসলে মানে সারাক্ষণ গার্মেন্টসের ভিতরেই পড়ে থাকি এখন। তাই ছবি থেকে কয়েকটা মাস দূরে, ইনশাল্লাহ জানুয়ারি থেকে ইকবাল ভাই, তারপরে জাজ মাল্টিমিডিয়া, নেত্রী the leader, 4টা ছবি এ দেখি দুইটা ইনশাল্লাহ শেষ করতে পারি কিনা জানুয়ারির থেকে। নয় না এত কাছাকাছি হবে না, কুরবানি ঈদে পাচ্ছি ইনশাল্লাহ, কুরবানি ঈদে ছবি আসবে। ও চমকের একটু যদি জানাই, এক নাম্বার চমক হচ্ছে ইকবাল ভাই আমার সাথেই দাঁড়িয়ে আছে। ইকবাল ভাইয়ের জন্য লুক চেঞ্জ করা হয়েছে, তাহলে গল্পটা একটু ডিফারেন্ট হবে, যেহেতু লুকই চেঞ্জ করে ফেলছে উনি আমার। দেখি তারপরে আমরা আমাদের মুভি নিয়ে, আমাদের প্রিয় ভাই বোনেরা, আমাদের সাংবাদিক প্রিয় ভাই বোনেরা, আমাদের মুভি নিয়ে তখন আমরা কথা বলবো, এখন আমরা কি নিয়ে কথা বলবো সেটা বলে। আমার পরিকল্পনা তো আপনারা এর মধ্যে অনেকগুলো নিউজ করে ফেলেছেন অনেকেই ইকবাল ভাইয়ের ছবিটা নিয়ে। তারপরে আপনি জানেন কিছুদিন আগে জাজ মাল্টিমিডিয়া একটা আপনাদের সাথে প্রেস কনফারেন্স করে। তা আমার সময়ের জন্য আসলে এগুলি কিছুই হচ্ছে না। অপারেশন জ্যাকপট 2-3 বার ডেট ছিল, আমি সময় পাইনি, এই জন্য ওনারা শুটিংটা শেষ করতে পারেনি। তা আমি বলছি যে ঠিক আছে, জানুয়ারির পর থেকে আমরা কন্টিনিউয়াস ইনশাল্লাহ আমি সময় দিতে পারবো, যদি দেশের অবস্থা এখন যেভাবে আছে অ্যাটলিস্ট এইভাবে থাকে। সবাই কেন যেন মানে যে যেভাবে পারে সেভাবেই করছে আর কি, মানে এগুলো আসলে চেঞ্জ হওয়া উচিত, কারণ আমরা খুব সমস্যায় আছি এখন ব্যবসা বাণিজ্য নিয়ে।
ভাইয়া, ঈদ ছাড়াও শাকিব খানের ছবি সিনেমা হলে খুব ভালো চলেছে, এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন?
না, এটা তো অবশ্যই চলা দরকার, যে কোনো ছবি ভালো চলবে, প্রডিউসার বানাবে, আর্টিস্টরা কাজ করবে, দর্শক ছবি দেখবে, সবার ছবি ভালো চলবে, এটাই দোয়া করি, এটাই তো হওয়া উচিত। আমি আসলে আমার দেশকে ভালোবাসি, আমার দেশের মধ্যেই থাকি এখন। আমি জানেন যে বিদেশের সাথে আমি কো প্রোডাকশন করি, মালয়েশিয়ার সাথে কো প্রোডাকশন করেছি the speed, দিন the day ইরানের সাথে, নেত্রী the leader টার্কির সাথে। তা আমি এইসবে বেশি মানে আমার এটা বেশি ভালো লাগে যে বিভিন্ন দেশের সাথে কো প্রোডাকশন করা। এই মালয়েশিয়ার সাথে আমি একটা কো প্রোডাকশন করতেছি, মালয়েশিয়ার সাথেও। তা আমি এটা চাই যে বিভিন্ন দেশ একত্রে করে কাজ করতে ভালো লাগে। এই ছোটবেলা থেকে এক ক্যালকাটা ক্যালকাটা।